চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার আবেদন তুমি নিজে কিভাবে করবা এই বিষয়টাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তো ভিডিওতে আমি দেখাবো যে তুমি এ টু জেড সকল তথ্য এবং কি সকল ইনফরমেশন সঠিকভাবে সাবমিট করার পর তুমি তোমার ভর্তি পরীক্ষার আবেদনটা মূলত তুমি নিজে কিভাবে করবা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এই আবেদনটা মূলত আজকের ভিডিওতে দেখাবো। এখানে তোমার ইকুইভ্যালেন্ট অর্থাৎ তোমার guideline circular A to Z তুমি একটু ইনফরমেশনগুলো ভালোভাবে পড়ে নেবা, রিডিং পড়ে নেবা। প্রথমে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটটি হচ্ছে এরকম ইন্টারফেস। এখানে নিউ অ্যাপ্লিক্যান্ট মূলত রেজিস্টার, এখানে মূলত আমরা ক্লিক করব। যদি অলরেডি তোমার রেজিস্টার থেকে থাকে তাহলে রেজিস্টার অ্যাপ্লিক্যান্ট লগ ইন করতে হবে, আর যদি তোমার অ্যাপ্লিক্যান্ট রেজিস্টার না করা থেকে থাকে তাহলে তোমার এই যে রেজিস্টার, এখানে মূলত আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এরকম একটা পপ আপ উইন্ডো খুলে যাবে, যেখানে লেখা আছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন স্টেপ ওয়ান, অর্থাৎ আমরা এখন বর্তমান স্টেপ ওয়ানে আছি। এখানে তোমার এইচএসসি বোর্ড এবং এসএসসি বোর্ড সিলেক্ট করতে হবে, এইচএসসি রোল নাম্বার এবং এসএসসি রোল নাম্বার এখানে ইনপুট করতে হবে। তারপর তোমার এইচএসসি পাসিং ইয়ার এবং এসএসসি পাসিং ইয়ার মূলত সিলেক্ট করতে হবে। তো সম্পূর্ণ এ টু জেড সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পর মূলত আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর আমাদের স্টুডেন্ট রেজিস্ট্রেশন স্টেপ টু অর্থাৎ দ্বিতীয় নম্বর ধাপে আমরা অবস্থান করব। এখানে তোমার মোবাইল নাম্বার সঠিকভাবে পূরণ করতে হবে এবং কি এখানে যে মোবাইল নাম্বারটা দিবা সেটা অবশ্যই অবশ্যই সঠিকভাবে পূরণ করার চেষ্টা করবা। যদি এখানে ভুল হয় তাহলে তোমার কিন্তু আবেদন তুমি করতে পারবে না। তো অবশ্যই এখানে সতর্কতার সাথে এই মোবাইল নাম্বারটা তুমি দিবা। মোবাইল নাম্বার বসানোর পর সেন্ড কনফার্মেশন কোড এখানে আমরা ক্লিক করব। তো সেন্ড কনফার্মেশন কোডে ক্লিক করলে তোমার ফোনে একটা ওটিপি যাবে। তারপর আমাদের এখানে দুই মিনিট অপেক্ষা করা লাগবে, অর্থাৎ তোমার ফোনে স্টেপ থ্রিতে তোমাদের এখানে অপেক্ষা করা লাগবে। কীরকম যে কোড আসা পর্যন্ত কনফার্মেশন কোড তোমার ফোনে চলে গেছে, তো সেই কোড নাম্বারটা মূলত এখানে বসায় ভেরিফাই কোড এখানে ক্লিক করব। কনফার্মেশন কোড বসানোর পর মূলত আমরা এখানে ভেরিফাই কোড অপশনে ক্লিক করব। তো এখানে তোমার congratulation, your registration has been successful complete, please check your mobile phone, user I D এবং পাসওয়ার্ড। তো অবশ্যই যে নাম্বারটা তুমি দিলা সেই নাম্বারে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড তোমাকে সেন্ড করে দিছে। তো এখন মূলত আমাদের click here to log in, এখন আমাদের লগ ইন করতে হবে। কোথায়? এই যে রেজিস্টার্ড অ্যাপ্লিকেশন লগ ইন। তো রেজিস্টার্ড আমরা করে ফেললাম। এখন মূলত আমরা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করলে এখানে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে মূলত এখানে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করলে এই যে লগ ইন সাকসেসফুল, এখানে তোমাদের এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ তোমার প্রোফাইল দেখাবে। তো একটু নিচে যদি স্ক্রল করি তাহলে তোমার এখানে যে পার্সোনাল ইনফরমেশন দেখাবে এবং কি পার্সোনাল ইনফরমেশনের ডান সাইডে তোমার ছবি কিন্তু এখনও তুমি আপলোড করো নাই, সেক্ষেত্রে তোমার এরকম ইন্টারফেস দেখাবে এবং এখানে তোমার আপলোড ফটো এবং কি ম্যাক্সিমাম ফাইল সাইজ ছবির ক্ষেত্রে তোমার একশো পঞ্চাশ কিলোবাইটের বেশি হওয়া যাবে না, এক্সট্রাক্ট রেজুলেশন এবং ওয়াইড তিনশো পিক্সেল এবং হাইট তিনশো পিক্সেল হতে হবে। তো অবশ্যই তোমরা ছবি রিসাইজ করে নেবা, আর ছবি যদি রিসাইজ না করে থাকো উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখার পর মূলত ছবি কিভাবে রিসাইজ করতে হয় ওই ভিডিওটা দেখার পর মূলত এখানে এসে তোমরা রিসাইজ করার পর এই ছবিটা মূলত আপলোড করবা। তো আমরা যেহেতু ছবি আপলোড করব সেক্ষেত্রে আমাদের আপলোড ফটো এখানে আমরা মূলত ক্লিক করব। তো সেখান থেকে আমাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে এবং কি গ্যালারিতে তোমার রিসাইজ করা সেই ছবিটা তুমি মূলত এখানে আপলোড করবা। দিয়ে আমার এই যে ছবি আমাদের আপলোড করা শেষ। তো ছবি আপলোড করার পর এখন মূলত আমার কাজ হচ্ছে এই যে কোশ্চিন ল্যাঙ্গুয়েজ, এখানে তুমি কোন কোশ্চিনে পরীক্ষা দিবা সেই ল্যাঙ্গুয়েজ মূলত এখানে সিলেক্ট করতে হবে। যেই ভাষায় মূলত পরীক্ষা দিবা সেই ভাষাটা মূলত এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তারপরে তোমার এখানে ডোমেন হ্যান্ড এটা সিলেক্ট করবা, তারপরে তোমার এখানে কোটা আছে কিনা সেটা সিলেক্ট করবা, তারপর সেন্টার চয়েস তুমি কোন সেন্টারে ভর্তি পরীক্ষা দিবা সেটা মূলত সিলেক্ট করবা, তারপর সেকেন্ড চয়েস এখানে সেকেন্ড চয়েস অপশন অর্থাৎ তুমি সেন্টার চয়েসের প্রথম এখানে যদি তোমার সিট ফাঁকা না থাকে তাহলে তোমার সেকেন্ড চয়েস কোথায় হবে এটা মূলত সিলেক্ট করবা, এবং কি থার্ড চয়েস কোথায় হবে সেটা মূলত সিলেক্ট করবা। দিয়ে মূলত আমরা সেভ প্রোফাইলে ক্লিক করব। তাহলে মূলত একটু অপেক্ষা করার পর সেভ সাকসেসফুল, অর্থাৎ আমাদের এতক্ষণ মানে ইনফরমেশন দেওয়ার পর যেগুলো আমরা ইনফরমেশন দিলাম সেগুলো মূলত সেভ নিল। এখন মূলত কাজ হচ্ছে আমাদের কোন ইউনিটে তুমি আবেদন করবা সেই ইউনিটটা মূলত সিলেক্ট করা। তো আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস টেবিল। এখানে তোমার বিলার নাম্বার দেখাবে এবং পেমেন্ট স্লিপ দেখাবে। এখানে আমাদের কোনো অপশন নাই, এই যে একটা মাত্র শুধু অপশন আছে যে উপরে যাওয়ার অপশন। যদি আমরা এখানে চাপি এই যে আমাদের প্রোফাইলে নিয়ে আসতেছে। এখন আমাদের এখানে কাজটা কি কোথায় খুঁজে পাবো। তারপর এই যে অ্যাপ্লিকেশন অর্থাৎ এখানে ক্লিক করলে আমাদের এখানে ইউনিট সমূহ দেখাবে, অর্থাৎ ইউনিট ভার্সেস সাব ইউনিট। তো এখানে তুমি কোন ইউনিটের জন্য আবেদন করবা সেটা মূলত সিলেক্ট করবা। আমরা যেহেতু বি ইউনিটের জন্য আবেদন করব সেক্ষেত্রে আমরা বি ইউনিট সিলেক্ট করলাম, তারপর অ্যাপ্লাই বি ইউনিট এখানে আমরা ক্লিক করব। তাহলে আমাদের এখানে বিলার নাম্বার এবং টাকার তথ্য দিয়ে দেওয়া হবে এবং কি কোন মাধ্যমে তুমি পেমেন্ট করবা সেই মাধ্যমটা মূলত এখানে দেখানো হবে। তো আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব সেক্ষেত্রে আমরা এই যে বিকাশ অপশনে চাপবো, চাপলে আমাদের কিছুক্ষণ অপেক্ষা নিবে এবং কি এখানে তোমার এক হাজার তথ্য দেওয়া থাকবে এবং কি এরকম ইন্টারফেস দেওয়া থাকবে। তো এখানে মূলত আমরা আমাদের মোবাইল নাম্বারটা সিলেক্ট করব এবং কি মোবাইল নাম্বার সিলেক্ট করার পর তোমার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, অর্থাৎ ভেরিফিকেশন কোড যাবে। সেই ভেরিফিকেশনটা কোড বসানোর পর মূলত তুমি তোমার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেবা। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর মূলত তোমার টাকা পেমেন্ট সম্পূর্ণ। এখন তোমার একটা পেমেন্ট স্লিপ ডাউনলোড করার প্রয়োজন পড়বে। তো এই পেমেন্ট স্লিপটাই মূলত আবেদন করার শেষ মিনিটের জন্য আবেদন করলা, সেটা প্রমাণস্বরূপ হিসেবে ডাউনলোড করে মূলত রাখে দিবা। তো এই হচ্ছে মূলত আবেদন করার সম্পূর্ণ প্রসেস, যে তোমার আবেদন করার পর যে ইউনিটে মূলত আবেদন করবা সেই ইউনিটের পেমেন্ট রিসিপ্ট তুমি ডাউনলোড করে নেবা। তো ডাউনলোড কোথায় করতে হয়, এখানে মূলত ডাউনলোডের অপশন দিবে। তো আমি যেহেতু আবেদন করতেছি না, আবেদন দেখানোর জন্য তোমাদের মানে দেখানোর জন্য আবেদনটা করতেছি, সেক্ষেত্রে আমি পরে আমার টাকা পেমেন্টটা করব। তো এভাবে মূলত তোমার সিইউ দুই হাজার চট্টগ্রাম ইউনিভার্সিটি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আবেদন মূলত তুমি নিজে কীভাবে করবা এই বিষয়টাই মূলত দেখানোর চেষ্টা করলাম। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। সে অবধি ভালো থাকবা। আসসালামু আলাইকুম।